প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বোর্ডের যে অঙ্কটা দেখা যাচ্ছে দুটি সমীকরণ, এই দুটি সমীকরণ থেকে আমরা বজ্রগুণ অথবা আড়গুণ যেটাই বলি না কেন, এই আড়গুণ পদ্ধতিতে সমাধান করব। আড়গুণ পদ্ধতিতে সমাধান করতে গেলে অবশ্যই দুইটা চলকের পদ এবং চলক ছাড়া একটা ধ্রুবক থাকবে, সেই তিনটা পদ সমানের আগে রাখতে হয়। তাহলে আমাদের এক্স প্লাস বি ওয়াই দুইটা পদ, এই পদটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। তার জন্য আমরা এখানে করে দিই শর্টকাটে X plus B Y plus C, এই পাশে আসলে অবশ্যই মাইনাস সি সমান 0। এই দ্বিতীয় সমীকরণ এটাকে আমরা এক নং সমীকরণ লিখে দিতে পারি, আর এবং এটা দ্বিতীয় সমীকরণ বানাবো আমরা। তার জন্য কি করব, A square plus X plus B square Y এই পাশে নিয়ে আসি। তাহলে মাইনাস সি স্কোয়ার পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়, এক পক্ষ যদি আমরা পরিবর্তন করি, এটা কয় নং? দুই নং। এখন আমরা আর গুণ সূত্র প্রয়োগ করব। আমরা লিখতে পারি আর গুণ সূত্র প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। আর গুণ সূত্র প্রয়োগ করতে গেলে আমরা লিখে দিই এখানে, এই সমীকরণ দুইটা যদি আমার একসাথে লেখা থাকে তাহলে সুবিধা হবে। A X plus B Y minus C equal 0, আর এটা আছে A square X plus B square Y minus C square equal 0। X পদ যেটা আছে, এক্স পদগুলো একসাথে, ওয়াই পদগুলো একসাথে, ধ্রুবকগুলো একসাথে আমি নামিয়ে দিয়েছি, তাহলে আমার সূত্র প্রয়োগ করা সহজ হবে। এখন আমরা যদি লিখি আর গুণ সূত্র প্রয়োগ করে পাই, আর গুণ সূত্র প্রয়োগ করার নিয়ম হচ্ছে প্রথমে একটা এক্স ওয়াই পরেরটা ওয়ান। যখন আমরা এক্স পদটা লিখছি এক্স, এক্স এ ভগ্নাংশ নিচে আমাকে কি করতে হবে, এক্সটা আটকে দিতে হবে। আটকে দিলে এই ওয়াই এর যে সহগ, এই সহগ দিয়ে আমার পরবর্তী যে ধ্রুবক আছে তাদের গুণ করতে হবে, কিন্তু আর আর উপর থেকে নিচ দিকে, নিচ থেকে উপর দিকে। আগে যখন আমরা এক্স লিখবো তখন এক্সটাকে বন্ধ করে আমরা উপর থেকে গুণ, তাহলে B plus B plus B দিয়ে আমরা মাইনাস সি স্কোয়ার করবো, তাহলে plus B into minus C square. Minus লিখলে অবশ্যই আমরা ব্র্যাকেট আটকে দেব। যখন একটা সারি আমরা গুণ করেছি সূত্রের একটা বিয়োগ, এখন নিচে থেকে উপরে, নিচে আছে প্লাস বি স্কোয়ার into B square দিয়ে আমরা গুণ করবো মাইনাস সি কে, মাইনাস এক্স এর সময় মনে রাখবো উপর থেকে নিচ দিকে গুণ এবং সূত্রের বিয়োগের পর নিচ থেকে উপরে গুণ, এতটুকু মনে রাখলেই না। ওয়াই এর সময় ওয়াই আটকে দিলাম, ওয়াই আটকে দিলে এখন আমাকে এক্স এর সময় যেমন উপর থেকে গুণ করেছি, কিন্তু ওয়াই এর সময় নিচ থেকে গুণ, এর নিচে কি আছে এ স্কোয়ার, এ স্কোয়ার দিয়ে উপরের মাইনাস সি কে গুণ করতে হবে। তাহলে এ স্কোয়ার গুণ মাইনাস সি, আমরা লিখি A square into minus C, সূত্রের বিয়োগ। এখন আমরা লিখবো উপর থেকে নিচে, উপরে এ গুণ minus C square, A into minus C square. যখন আমরা ওয়ান লিখছি, ওয়ানটা আসলে ধ্রুবক পদের জন্য এই ধ্রুবকটা আটকে দিয়েছি। এখন আমরা উপর থেকে আবার নিচে এক্স যখন আমরা করব উপর থেকে প্রথমে গুণ, ওয়াই যখন করব তখন নিচ থেকে প্রথমে গুণ, যখন ওয়ানের মানে ধ্রুবক পদ নিয়ে কাজ করব তখন আবার উপর থেকে গুণ। তাহলে এ গুণ বি স্কোয়ার, এ গুণ বি স্কোয়ার সূত্রের বিয়োগ এ স্কোয়ার গুণ B, A square into B. মনে রাখবা কখনোই এক্স এবং ওয়াই এই নিচ দিয়ে লেখা যাবে না। বা আমরা যদি গুণ করি বি দিয়ে এটাকে গুণ করলে মাইনাস বি সি স্কোয়ার, মাইনাসে মাইনাসে plus, plus B square C সমান ওয়ান, এই দুটো গুণ করলে minus A square C minus মাইনাসে প্লাস এ সি স্কোয়ার সমান ওয়ান এ বি স্কোয়ার বিয়োগ এ স্কোয়ার বি। এখন আমরা দেখি এখন এখানে কি কমন নেওয়া যায়, এখানে কমন নেওয়া যায় minus B C, B C common নিলে থাকে এখানে সি, আর যেহেতু মাইনাস কমন নিয়েছি মাইনাসে প্লাসে মাইনাস, বি সি যেটাকে ভাগ করলে বি আর সি বাদ দিলে দুইটা বি মধ্যে থেকে একটা বি থাকে। পরের লাইন ওয়াই, এখানে আমরা মাইনাস এ সি কমন নিতে পারি ইচ্ছা করলে, আমরা চাইলে এটাকে সব প্লাস মান দিয়েও করতে পারি, আমরা প্লাস দিয়ে করি, এটা হচ্ছে সুন্দর হবে, এক লাইন কম হবে। উপরে এক্স, নিচে লিখতে পারি B square C minus B C square, Y A C স্কোয়ারটা আগে লিখলাম, মাইনাসটা আমরা পরে লিখি, মাইনাসটা পরে লিখি। এখানে তো প্লাস পদ আগে আছে, তাহলে প্লাস পদ আগেই থাক। আমরা এখন এখানে বিসি কমন নেব, বিসি কমন নিলে থাকবে বি, এখানে বিসি কমন নিলে থাকে সি সমান, এখানে এসি কমন নিলে থাকবে সি বিয়োগ এ, এখানে এ বি কমন নেওয়া যায় তাহলে থাকে বি মাইনাস এ। এখন ডিয়ার স্টুডেন্ট খেয়াল করো, এই প্রত্যেকটা পদের নিচে কি কি মিল আছে আমরা এটা দেখার চেষ্টা করব। এইটাই এক্স জাতীয় পদ, একটা ওয়াই জাতীয় পদ, এটা ধ্রুবক। আসলে এক্স এর যে পদ সহ যে এখানে ভগ্নাংশটা হচ্ছে, এটা মানেও এই ধ্রুবকের ভগ্নাংশ, এবং ওয়াই যে আছে এইটা অংশটা মানে ধ্রুবকের ভগ্নাংশ। আমরা লিখবো একবার এই এক্স এর যে ভগ্নাংশ আছে এটা সমান এটা লিখবো, আবার লিখবো ওয়াই সমান এটা। তাহলে আমরা একটু মুছে দিই, যেহেতু আমাদের জায়গা স্বল্পতা এখানে লিখি। সুতরাং এই অংশটা লিখি এক্স নিচে BC B minus C সমান ওয়ান, নিচে A B B minus A, X সমান, যেহেতু এক্স এর ভগ্নাংশ নিচে, ভগ্নাংশের নিচে যে অংশটাই থাক না কেন আসলে সেই অংশটা ভাগ অবস্থা আছে। আর আমরা জানি ভাগ যদি পক্ষান্তর করে ভাগ অংশটা অবশ্যই গুণ হয়ে যাবে, গুণ করা মানে উপরে লেখা, ভগ্নাংশ লব হিসাবে লেখা, এটা হবে BC B minus C, A B B minus A, B B কেটে দেওয়া যায়। তুমি ধরে রাখতে পারো এই পাশে ভগ্নাংশ নিচে আছে, সমানের পরে ভগ্নাংশ উপরে যাবে, এভাবেও তুমি ধরতে পারো। লিখি বা এক্স ইকুয়াল উপরে সি বি মাইনাস সি, নিচে এ বি মাইনাস এ। আমাদের একটা পদ হয়ে গেল, আর বাকি রয়েছে এটা, আমরা এটাও লিখতে পারবো। সুতরাং Y A C C minus A, এখানে 1 A B B minus A, বা ওয়াই ইকুয়াল সেম, এটা উপরে যাবে A C C minus A, A B B minus A. আমাদের এ এ কেটে দেওয়া যায়, লিখতে পারি ওয়াই সমান C C minus A, B B minus A. সুতরাং নির্ণয়ের সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল, তাহলে এক্স এর মানটা আমরা লিখে দিই C B minus C, A B minus A comma Y এর মানটা আমরা লিখে দিই C C minus A, B B minus A. তাহলে আমরা এই দুইটা সমীকরণ দিয়ে তিনটা পদ্ধতিতে অঙ্ক করে দিলাম, একটা প্রতিস্থাপন, একটা অপনয়ন, আর একটা আড়গুণ পদ্ধতি। তিনটা পদ্ধতি তুমি যে পদ্ধতিতে করো না কেন তোমার উত্তর একই হবে, তবে তুলনামূলকভাবে হিসাব করলে অপনয়ন পদ্ধতিটা সহজ হয়। কিন্তু পরীক্ষা যদি তোমাকে বলে দেয় যে আড়গুণ পদ্ধতি করো, তাহলে তুমি বাধ্য আড়গুণ পদ্ধতি করতে। আমরা এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ একটা সাজেশন প্রিপারেশন তোমরা কিভাবে নিতে পারো, 100% যেন প্লাস পাও সেই প্রস্তুতি নেওয়া যারা আগাচ্ছ তাদের জন্য আমাদের এই চ্যানেলে আগানো। আমরা চেষ্টা করব সবাই চ্যানেলে যারা ফলো করো যেন প্রত্যেককেই এসএসসি পরীক্ষা 2026-এ গণিতে প্লাস পাও। উচ্চতর গণিত এবং সাধারণ গণিত আমরা দুটো এখানে আপলোড দিয়ে থাকবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।